আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে একটা চমৎকার বিষয় নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরা। আমার এক ভাই আমার কাছে বলল, ভাই আমার আইপিএসে ঘরের লাইট ফ্যান কেটে যায়, কিছুদিন পর পর ফ্যানের রেগুলেটর কেটে কেটে যায়। তো উনাকে আমি জিজ্ঞেস করলাম আপনি কি মেশিন নিছেন? উনি আমাকে মেশিনের ব্র্যান্ডের নাম বলল। তা আমি আমাকে বললাম যে আপনার মেশিনটা কি সানিওয়েভ না স্কোয়ারেভ? উনি বলল হ্যাঁ সানিওয়েভ, আমার মেশিনটা একশো পার্সেন্ট। তো আমি বললাম যে সানিওয়েভ হলে তো এমন হওয়ার কথা না, আপনি একটা কাজ করেন মেশিনটা আমার কাছে নিয়ে আসেন। তো উনি মেশিনটা আমার কাছে নিয়ে আসলো। আসার পরে আমি একটা আশ্চর্যকর জিনিস দেখলাম। এই যে আমাদের একটা মাদারবোর্ড নিচ্ছি, এটা হলো আমাদের একটা সানিওয়েভ মাদারবোর্ড, পিওর সানিওয়েভ। আপনার এটাতে তিনটা অ্যালুমিনিয়াম আছে, তিনটা হিটসিন বলি আর কি আমরা। এই যে এই মেশিনটার ভিতরেও সেম তিনটা অ্যালুমিনিয়াম আছে। এটা ট্রান্সফরমার ব্যাপারে আমি পরে কথা বলতেছি, আগে মেশিনটার কিছু পারফরমেন্সগুলি আপনাদেরকে দেখাই। তো আমি ওই ভাইকে বললাম মেশিনটা নিয়ে আসেন, আমি দেখি। দেখার পরে আমার প্রতিষ্ঠানে নিয়ে আসছে উনি। আনার পরে আমি এই মেশিনটা দেখলাম, হ্যাঁ সানিওয়েভ, এটা তো আপনার লাইট ফ্যানে ক্ষতি হওয়ার কথা না। তারপর আমি কি করলাম, মেশিনটাও দেখলাম ওকে, আর বলতেছে যে কারেন্ট গেলে ফ্যানে ক্যাঁকে করে স্লো হয়ে যায়, মানে একটা নয়েজ করে। আমি বললাম মেশিনটা নিয়ে আসেন আপনি, আমি দেখি। তো এই আনার পরে একটা আশ্চর্য জিনিস দেখতেছি, এই যে আমাদের মিটারটা এখন ব্ল্যান আছে। এই যে মিটারটা আমরা এসি ভোল্টে সিলেক্ট করে নিলাম। এই যেটা আপনার আউটপুট সকেটে মিটারটা আমরা প্রবেশ করলাম, এখানে আসছে। এখন আমি মেশিনটা চার্জিং অবস্থায় আছে। এই যে এই যে ব্যাটারি চার্জিং ইন্ডিকেট করতেছে, নাইনটি নাইন পার্সেন্ট চার্জ আছে, ইকোওয়ার্ড দেখাচ্ছে, মেন সিগন্যাল দেখাচ্ছে, তার মানে এটা আপনার এসি ইন করা আছে। যাই হোক, আমার এখানে আপনার একটা জিনিস লক্ষ্য করুন, এই যে দেখাচ্ছে আমার ফিফটি হার্টস, এই যে এখানে খুব ছোট আকারে লেখা আছে H Z fifty hertz two point, আমার কারেন্টের ভোল্টেজ আছে। এই যে আমি এখন আপনার এই যে কারেন্টটা অফ করলাম, এই যে এখন আমার এখানে দেখাচ্ছে লোড নাইনটি নাইন পার্সেন্ট দেখাচ্ছে ব্যাটারি চার্জ, আপনার দেখাচ্ছে on battery, on battery equate. এই যে দেখুন এবার আমাদের হার্টসের অবস্থা। এটা আপনার বিদেশি মেশিন, আপনার আমাদের দেশীয় মেশিনে বিশেষ করে আপনার এখানে হার্টসটা এক রুট থাকে কারেন্টের ভোল্টেজের সাথে সেম ফিফটি ভোল্ট এই ফিফটি হার্টস, কিন্তু এখানে হার্টসের অবস্থা দেখুন এই অবস্থা। এটা সম্পূর্ণ একটা স্কোয়ার অ্যাপ মেশিন, এটাকে আপনার সানি অ্যাপ মেশিন বলে, পিওর সানি অ্যাপ বলে মার্কেটে চালিয়ে দিচ্ছে ওনারা। এটা আমাদের দেশীয় কিছু ইনপোর্টার আছে, ওনারা মোটিফাই সানি অ্যাপ, এটাকে বলা হয় মোটিফাই সানি অ্যাপ, যেটার স্কোয়ার মেশিনে কোনো তফাৎ নেই, সেম স্কোয়ার মেশিন আপনার আর এই মোটিফাই সানিয়াম সানি অ্যাপ সেম। আপনার উভয়ভাবে ইলেকট্রনিক্স ডিভাইসে অত্যন্ত ক্ষতিকর, ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য এই মেশিনগুলি অত্যন্ত ক্ষতিকর। আপনার এটা সানি অ্যাপ বলে চালিয়ে দিচ্ছে ওনারা। দেখছেন সেম তিনটা হিটসিন লাগাইছে, দেখতে আমাদেরটার মতন সেমই। ওনাদের হার্টসের অবস্থা দেখুন। আমি এসি ইনপুট করলাম কারেন্ট, এই যে দেখেন আমি মিটারটা এদিকে নিয়ে যাই, এই যে এখন ফিফটি হার্টস, এই যে দেখেন এসি ইনপুট হয়েছে, এখন ফিফটি হার্টস, বরাবর ফিফটি হার্টস আছে। আমি এসি লাইনটা অফ করতেছি, আপনারা সরাসরি দেখুন, এখানে লুকোচুরি কিছু নাই। এই যে এসিটা অফ করলাম আমি, অফ করার পরে এখন দেখুন কি এক অবস্থা। আপনাদের ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য এই ধরনের বিদেশি মেশিনগুলি খুবই ক্ষতিকারক। আপনারা মেশিন নেওয়ার সময় দেখবেন এটা পিওর সানিয়াপ কিনা। বিশেষ করে বিদেশি বাইরের মেশিনগুলি পিওর সানিয়াপ হয় না, মডিফাই সানিয়াপ করে ওনারা, কম খরচের জন্য মডিফাই সানিয়াপ করে। এগুলি খুব নিম্নমানের মেশিন, এই মেশিনগুলি আপনারা নেবেন না। আমাদের দেশীয় লোকাল মেশিনের চেয়ে অনেকটা বাজে মেশিন এটা। এগুলি বড় বড় ব্র্যান্ডের কোম্পানিরা ইনপুট করে আনি বাংলাদেশের মানুষ মানুষকে কিভাবে ঠকাচ্ছে, আপনার কষ্টের টাকা কিভাবে ওনারা আপনারকে ধোকা দিয়ে নিয়ে যাচ্ছে দেখেন। আর আমাদের সানিয়াফের সেম সিস্টেম করছে ওনারা, কিন্তু একজন সাধারণ টেকনিশিয়ানে বুঝতে পারবে না এটা কি সানিয়াপ না স্কোয়ার অ্যাপ। ওনাদের হার্টসের অবস্থা দেখুন, এক একবার এক এক রকম ইয়া হইতেছে। তারপর আমি এখন একটু লোড দিলাম, আমার লোড দেওয়ার পরে আমার হার্টস আছে উনপঞ্চাশ পয়েন্ট নাইন, আমি লোড আর একটু বাড়াইলাম, এখনও উনপঞ্চাশ পয়েন্ট নাইন। এটা অ্যাকুরেট হার্টস নাই, এটা ধরা যায় এটা স্কোয়ার মেশিন, এটা সানিয়াপ না, এটা মোটিফাই সানিয়াপ। তারপর আরেকটা জিনিস লক্ষ্য করুন আপনারা, এই যে আমরা পিওর কপার ব্যবহার করি ট্রান্সফরমারতে, ওনারা কী কী দিয়ে দিছে দেখছেন? আমরা যে ওই অ্যালুমিনিয়ামের ফাতিল আছে আমাদের দেশে, হাঁড়ি বলি, অনেকজন হাঁড়ি বলে, অনেকজনে ফাতিল বলে, ওই ফাতিলের যে অ্যালুমিনিয়ামটা দিয়ে এ করি, ওইটা দিয়ে ওনারা ট্রান্সফরমার বেঁধে ফেলছে। এটার কিলো হলো তিনশো টাকা। আমাদের তামা যেটা আমরা বিআরবির ব্যবহার করি, এক কিলো তামার দাম হলো পনেরোশো টাকা। কতটুক ডিস্টেন্স, আর এক কিলো তামাতে যতটুকু ওয়েট, এটা মনে করেন যে আপনার ওই আমাদের তামা এক কিলোতে ধরবে আপনার যতটুক, এটা এক কিলোতে আপনার এই পাঁচ হাতটুক ধরবে, মানে আপনার এটা এক কিলো দিয়ে পাঁচটা মাথা যাবে। আর আমাদের এক কিলো না, আপনার দেড় কিলো দিয়েও একটা বানতে কষ্ট হইব। আমাদের এত বড় একটা ট্রান্সফরমার করতে হলে মিনিমাম আড়াই থেকে তিন কেজি তারের প্রয়োজন আছে। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন ওনাদের সার্কিটের অবস্থা, মাদারবোর্ডের দেখছেন, এগুলি হলো যে এস এম ডি মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলি যদি আপনার প্রবলেম দেখা দেয়, আমাদের দেশে এগুলি সার্ভিস করা পসিবল নয়। কী কারণে? এই কম্পোনেন্টগুলি কম্পোনেন্টগুলি আমাদের দেশে পাওয়া যায় না। আর দ্বিতীয়তভাবে এই কম্পোনেন্টগুলি বসাতে অত্যাধুনিক যে মেশিনগুলি লাগে ওগুলি আমাদের দেশে অ্যাভেলেবেল নয়, নাই নাই বললে চলে, অ্যাভেলেবেল না, নাই বললেও চলে। আমাদের সার্কিটগুলিতে আপনারা কম্পোনেন্টগুলি দেখেন, একটা কম্পোনেন্ট যদি নষ্ট হয় তোলা সম্ভব। আমাদের একটা প্রসেসরের দাম, প্রোগ্রাম আইসির দাম হলো আপনার পাঁচশো টাকা। ওনাদের একটা প্রসেসরের দাম আপনার পঁচিশ টাকা, চাইনিজ প্রসেসর দিয়ে করা। তো আমাদেরগুলি আর ওনাদেরগুলি কতটুক ডিস্টেন্স দেখুন, আমাদের এই পাশে ছয়টা, এই পাশে ছয়টা, বারোটা মসফেট দিয়ে আমরা মাল তৈরি করি ওয়ান কিলো, তাও খুব ভালো মানের মসফেট। ওনারা নিম্নমানের মসফেট দিয়ে বারোটা মসফেট দিয়ে ওনারা বাইশশো বিয়ে মাল কীভাবে তৈরি করছে আমার জানা নাই। তো এই আজ এতটুকুই। আপনারা সাবধান থাকবেন, আপনারা মাল ক্রয় করার সময় সম্পূর্ণ দেখে শুনে নেবেন। তো এই আজ এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে আগামী অন্য সময় অন্য কোনো ভিডিওতে, ইনশাল্লাহ দেখা হবে। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।